আমি রয়েছে এই লাভার রাস্তায়, আর পাঁচ কিলোমিটার আমাদের রাস্তা আছে।
এদিকে ল্যান্ডস্লাইড হয়েছিল, যার কারণে এদিকে অনেক পাথর পড়ে আছে। কেমন ভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, এ হে টোটালি লক, কি অবস্থা ইয়ার, কত সুন্দর, কত সুন্দর।
আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা কালকে দেখেছো যে আমরা আলিপুরদুয়ার থেকে গরুবাথান আসছি কীভাবে এবং এখানে তোমাদেরকে এক্সপ্লোর করিয়েছি। এবং আজকে এখান থেকে আমরা যাচ্ছি লাভাতে, lava view point, এবং রিশো হয়ে যাওয়া আমাদের কথা আছে। তো এখানে বেজে গেছে প্রায় দশটার উপরে বেজে গেছে। তো এখন আমরা লাভা যাব, লাভা হয়ে তারপর আমরা রিশপ যাব। তো কন্টিনিউ ব্লগটা দেখো এবং আজকের ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তারপর তোমরা দেখো কন্টিনিউ ব্লগটাকে। তো দেখা হচ্ছে মোটর।
তো ভিউটা দেখো। তো গাইস দেখো, ওখানে একটা বুদ্ধর একটা ইয়ে আছে, খুব দুর্দান্ত একটি জায়গা। চলো সামনে থেকে দেখি, চলো একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে একটু দেখি। খুব সুন্দর একটু পাহাড়ের মাঝখানে বুদ্ধ টেম্পল। তো চলো এখান থেকে এখন বেরিয়ে পড়ি, বেরিয়ে আমাদের গন্তব্যস্থলে আমরা এখন যাব। তো এই রাস্তাটা এদিক দিয়ে ঘুরে উপরে উঠছে, তো উপরে আমরা উঠবো। আর ওই দেখো সিনারিগুলো, চা বাগানগুলো পাহাড়ের উপরে, খুব সুন্দর দেখতে। আর ওই দূরে দেখো পাহাড়ের চূড়ায় চূড়ায় অনেক বাড়ি আছে, ওই পাশে অনেকগুলো, খুব সুন্দর লাগে রাত্রেবেলা যখন দেখা যায়। তো লাইটগুলো এত সুন্দর থাকে না, বিভৎস লাগে। তো চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে এখন আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছাবো। তো আমরা দেখতে দেখতে এখন এমবিওকে এখানে চলে আসলাম।
ফটো তুলবো এখানে। তো আমরা এখন এমবিওকে চলে আসলাম এখানে। তো এখানে আর আমরা ভাবছি যে দাঁড়াবো না, তো আমরা যখন রিটার্ন করবো তারপরে এখানে আমরা সেলফি তুলে পরে চলে যাবো। দেখো যত উপরে উঠছি কুয়াশাগুলো আরো ভরে দিচ্ছে পাহাড়গুলোকে, আর চারিদিকে শুধু মেঘে পরিপূর্ণ। দেখো ভাই নিচটা পুরো ফগে ভর্তি। তো তোমরা ভিডিওটিকে একটু সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো, তাহলে আরও তোমাদের জন্য আরও নতুন কিছু আনতে পারবো এবং আমারও ফিডব্যাক মনে হবে যে না ভালো হচ্ছে। তো তোমরা একটু সাপোর্ট করো প্লিজ প্লিজ প্লিজ। দেখো আমরা কোথায় ছিলাম আর কোথায় চলে এসেছি, ওই যে নিচের রাস্তাটা কত উঁচুতে উঠে গেছি। তো আজকে আমরা যেতে যাচ্ছি আট হাজার দুইশো ফিট উচ্চতার ওপরে, যেখানে lava view point অবস্থিত। তো লাইফের ফার্স্ট টাইম দেখো সামনে যেন কিছু পাহাড়ি ফুল, কত সুন্দর কত সুন্দর ফুলগুলো। তো এখানে কত ল্যান্ডস্লাইড হয়েছে, এখন এগুলো পড়ে রয়েছে, এগুলো মেরামতের কাজ হয়নি, রাস্তাটা চিকন হয়ে গেছে। তো ভিডিওটার সাথে সাথে আরও অনেক কিছু তোমাদেরকে দেখাবো, চিন্তা করো না, কিন্তু ভিডিওর সাথে থাকো, সম্পূর্ণ ভিডিওটি দেখো, অনেক কিছু আছে আজকের ভিডিওটির মধ্যে। তো দেখো গাড়িটা কেমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, এ হে টোটালি লস্ট, কি অবস্থা ইয়ার। তো দেখো এই গাছগুলোকে, এগুলো সব পাইন গাছ, তো দু সাইডে ভর্তি আছে, খুব সুন্দর লাগছে জায়গাটা, পাইন গাছে ভর্তি। তো এই যে গাছগুলো, এগুলো সব পাইন গাছ, দারুণ লাগছে সত্যি। এই রাস্তাটা আমি খুব খুব এনজয় করছি, এত সুন্দর রাস্তাগুলো বলার মতন নয়।
গাইস, আমরা এখন রয়েছি লাভার লাভাতেই আছি এবং লাভা যে ভিউ পয়েন্ট আছে, তো সেখান থেকে আমরা পাঁচ কিলোমিটার আমরা নিচে আছি। তো যত উপরে উঠছি অত খুব ঠান্ডা লাগছে, তো হাত পুরো বরফ হয়ে যাচ্ছে ঠান্ডাতে। তো আমরা এখন এমন একটি লোকেশনে দাঁড়িয়ে আছি, তো দারুণ একটি জায়গা। তো জায়গাটা দেখে তো তোমাদেরকে দেখাচ্ছি। আর সকাল থেকে ঠান্ডার মধ্যে গাড়ি চালাতে গলাটা একটু বসে গেছে, তো কি করবো ভাই, মজাটা আগে, এনজয়টা আগে। তো চলো দেখো জায়গাটা কিরকম। তো এই জায়গাটা দেখো আরেকটু বিভৎস জায়গা, ও পাইন বাগান দু সাইডে ভর্তি আর মাঝখানে আমরা। খুব মজা হচ্ছে বস, খুব মজা হচ্ছে। এখানে যারা এখনো আসেনি তো দেরি না করে চটপট চলে আসো এখানে। তো তো আমরা আসছি নতুন একটি রাস্তা দিয়ে, যেটা ভেতর দিয়ে আসবে, এবং তোমরা আসতে পারো যেটা মেন রোড হয়ে, ঠিক আছে। তো আসার সময় রাস্তাগুলো দেখেছো, gorubathan আসার সময় রাস্তাটা খুব সুন্দর জায়গাটা। আর এই জায়গাটা লাভা রোডটা তো আজকে আমার ফার্স্ট টাইম লাইফে এসেছি, এবং এত সুন্দর জায়গা, মানে কি বলবো ভাই, কিছু বলার নেই। এত সুন্দর আমার লাগেছে এই জায়গাটা, মানে প্রকৃতিগুলো এত সুন্দর। আর সব থেকে বড় কথা যে পাইন গাছগুলো এত সুন্দর করে লাগানো না, মানে ধারণার বাইরে। খুব খুব মজা পাচ্ছি, অসম্ভব। তো এখানে গাড়ি চালিয়েও খুব মজা পাচ্ছি। তো সব কিছু নিয়ে একটা আলাদা অনুভূতি, আলাদা এক্সাইটেড, মানে আর কিছু বলার নেই। তো দেখো বন্ধুরা গাড়ির কন্ডিশন টোটালি কুল। তো গাইস, আমরা এখন এখানে অনেকক্ষণ সময় কাটালাম এবং এখান থেকে সোজা যাবো এখন লাভা ভিউ পয়েন্টটায়। তো আমার অ্যাকশন ক্যামেরার ব্যাটারিটা চার্জ শেষ হয়ে গেছে, তো আমি এখন চার্জে বসিয়েছি। তো চার্জ হচ্ছে যেহেতু আমার একটা ব্যাটারি, তো সেই ক্ষেত্রে এখন আমি আর এখানে মোটোব্লগ করতে পারছি না। তো ডাইরেক্ট দেখা হচ্ছে ভিউ পয়েন্টে গিয়ে, ঠিক আছে। তো চলো বাই। এখন আমরা চলে এসেছি লাভা ভিউ পয়েন্টে। তো আমার পেছনে রয়েছে I love lava, and এই পাশে রয়েছে সেই পাইন ফরেস্ট। জায়গাটি খুবই সুন্দর অ্যান্ড খুবই ঠান্ডা, অনেকটাই সব মিলিয়ে দুর্দান্ত একটি মুহূর্ত। যে ভিউ পয়েন্ট, যে রাস্তা দিয়ে আমরা এলাম, এদিক দিয়ে গিয়ে উপর থেকে আমরা উঠে এখানে রাখলাম। এবং আমাদের যে গাড়িটা আছে, গাড়িটা আমি ওই সাইডে পার্ক করেছি।
পার্ক করে এখন এখানে এসেছি। কেমন লাগছে এখানে এসে?
দারুণ দারুণ, ফাটাফাটি।
এটা খোলো না, আওয়াজ তো বোঝা যাবে না। তো
ফাটাফাটি লাগছে, ফাটাফাটি, একদম সুপার, দারুণ। ভাইয়ের সাথে অভিজ্ঞতা আসা আলাদা,
তো এখানে লাভাতে
জার্নি সম্বন্ধে প্রচুর অভিজ্ঞতা ওর।
তো লাভাতে আসা অনেক কটা প্ল্যান হয়েছিল, মিনিমাম এই আজকেরটা নিয়ে পাঁচটা হয়েছিল, বাট এর আগে যতগুলো প্ল্যান করেছিলাম তো প্রত্যেকটা ক্যান্সেল হয়ে গেছিলো, ঠিক আছে। তো এবার ভেবেছি যে না, কেউ যদি না যায় তো সবাই চলে আসবো, ঠিক আছে। তারপর এখন ওকে নিয়ে, দাদাকে নিয়ে চলে এলাম। তো এসে খুবই ভালো লাগলো এবং অনেক কিছু দেখলাম, অনেক কিছু অভিজ্ঞতা হলো, এক্সপিরিয়েন্স হলো, ঠিক আছে। আর এইভাবে এতটা সব কিছু নিয়ে লাগেজ নিয়ে রাইড করাটা এবং পিলিয়ন নিয়ে অনেক কিছু একটা অভিজ্ঞতা পেলাম আজকে, যেহেতু ফার্স্ট রাইড করেছি আর বছরের প্রথম ফার্স্ট রাইড আজকে আমার। তো ছাব্বিশে জানুয়ারির দিন আমি করবো ভাবছিলাম, আসবো এখানটায়, কিন্তু কি সেদিন আর হয়ে উঠলো না, কারণ কি আমার গাড়িতে একটা প্রবলেম ছিল, তো সেন্সারে একটু প্রবলেম হয়েছিল, তো জন্য বন্ধ ছিল শোরুম, তাই আমি সেই গাড়ি কাজটা করতে পারিনি, সেজন্য আমাকে লেট হয়ে গেলো। তো কালকে আমি শোরুমে সেই কাজটা করিয়ে তো আজকে আমি চলে এসেছি লংয়ে, কারণ কি আমি কোনো রিস্ক নিতে চাইনি, রিস্ক নিইনি, কারণ কি পাহাড়ে এসে যদি কোনো প্রবলেম হয় তাহলে মুশকিল হয়ে যাবে। সোয়া বারোটা প্রায় বাজে, এবং চলো এখানে একটু সিনেমেটিক শট হোক, আর ততক্ষণে আমরা একটা কিছু সেলফি তুলে নিচ্ছি, আর তোমরা এনজয় করো সিনেমেটিক শট।
তো আজকের ভিডিওটি অনেকটাই বড় হয়ে গিয়েছে, কারণ কি রাস্তায় আসার সময় যতগুলো আমরা সাইট সিন দেখেছিলাম তো প্রত্যেকটা এত সুন্দর ছিল যে ক্যাপচার না করে থাকতেই পারলাম না এবং ব্লগে দেবো বলে সেগুলো ক্যাপচার করেছি। সো আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। আর আমরা লাভার থেকে রিশপে যাব, রিশপেই ফাইনাল হলো। আমার এখান থেকে রিশপ ব্লগটা আলাদাভাবে আমি দিচ্ছি, তিন নাম্বার পার্টে দিচ্ছি আমি। তো আজকের ভিডিওটা এখানেই আমি এন্ড করছি এবং আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমার চ্যানেলে যদি নতুন কেউ থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই তোমরা প্রেস করে দিও। সো চলো আজকের মতো বাই বাই, তো আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে।